আমাদের সদ্য সম্মানীয় সোনা চৌধুরী মহাশয়কে নিষ্ঠুরভাবে নির্মমভাবে পালন্দি কেলেন ব্রিজে হত্যা করা হয়েছিল তারই প্রতিবাদে আজকে একটা শোভাযাত্রা এবং তার মাল্যদান করা হলো এখানকার বিধায়ক থেকে শুরু করে ব্লক প্রেসিডেন্ট শুরু করে তার পরিবারের সকল সদস্যরা এবং আমরা যারা মামাটি মাঠের সৈনিক আমরা সকলে সমবেত ছিলাম এই উদ্দেশ্যে দল করছি। আমি দল করছি উনিশশো সাল থেকে উনিশশো তিরানব্বই সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি হাই স্কুল থেকে আমি যে কথাগুলো বলবো সেগুলো তথ্যভিত্তিক বলছি গিয়ে দেখে নেবেন এবং নানুর থানা সংলগ্ন এরিয়ায় যেসব থানাগুলো আছে মঙ্গলকোট বলুন আপনি কেতুগ্রাম বলুন বোলপুর বলুন লাভপুর বলুন বিভিন্ন থানায় উনিশশো তিরানব্বই সাল থেকে কেস হিস্ট্রিগুলো ঘাঁটবেন দেখতে পাবেন প্রত্যেকটি থানাতে আমার নামে একের পর এক মিথ্যা মামলার অভিযোগ সাজানো হয়েছিল। এবং এই নানুরের চারগোল গ্রাম পঞ্চায়েতের চারগোল গ্রামের একটা কপারটিভ ভোট নিয়ে সমস্যা হয়েছিল সেই ভোটে একটু ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে এবং তখন আমাকে আসামি করা হয়েছিল আমার পরিবার চারজন সহ আরও ষোলো জনকে সেটা উনিশশো সালে সবতই তখন তৃণমূল কংগ্রেস দলের উত্থান হয়নি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুবনেত্রী ছিলেন কংগ্রেস দলের তখন থেকেই আমি দক্ষিণপন্থী ঘর্ণা যেহেতু জন্ম আমার এবং তখন থেকেই রাজনৈতিক সঙ্গে আমি যুক্ত তার উদাহরণ হিসাবে এই কথাটা আমি বললাম আজকে যে আমি নবাগত নই আমি নতুন নই আজ থেকে একত্রিশ বছর আগে যার নামে মিথ্যা মামলা ছিল এই একত্রিশ বছর ইতিহাস যদি আমরা ঘাঁটি

এটা আক্ষেপ হওয়ারই জায়গা কারণ নানুরের এগারো জন সু শহীদ হয়েছিল আমাদের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন তারপরে যে ষোলোজন শহীদ হল তাদের কথা কে মনে রেখেছে কারা মনে রেখেছে কেউ মনে রেখেছে বলে আমার মনে হয় না সেই শহীদ পরিবার যাদের অবদানে যাদের রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে এই নানু বিধানসভা পরিবর্তন হয়েছে তাদের স্ত্রীরা তাদের ছেলে মেয়েরা খেতে পাচ্ছে কি পাচ্ছে না কেউ দেখে বলে আমার মনে হয় না তাদের পরিবারগুলো কী অবস্থায় আছে আজ অনেকে বলছে আমি অত বড় নেতা অনেক বড় নেতা কিন্তু তারা তাদের খোঁজ রাখে বলে আমার মনে হয় না কিন্তু রাখা উচিত আমি প্রত্যেকটি পরিবারের পাশে যাই আজকে সোনা চৌধুরী যার জন্যে নানুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের ইতিহাসের একটা অধ্যায়ের সমাপ্তি হয়েছিল যখন তাকে নিষ্ঠুরভাবে নির্মম হত্যা করা হয়েছিল তার সহকর্মী ভরত মাঝি আমাদের পাশে দাঁড়িয়ে আছেন তার জন্য কবর খুঁড়া হয়েছিল কিন্তু সেই ভরতমাঝি কজের মনে রাখে কিন্তু আমি একথা বলবো নানুর বিধানসভা মানুষ ভরত মাঝিকেও সম্মান দিয়েছে তাকে থুপসা গ্রাম পঞ্চায়েতে প্রধান করেছে এইভাবে অনেক শহীদদের সম্মান দেওয়া হয়েছে এখন অনেক আছে যারা সম্মান পায়নি এন এখন অনেক আছে যাদের আক্ষেপ আছে তাদের পরিবারের পাশে কেউ আসে না তাদের কেউ জিজ্ঞাসা করে না যদিও নানুর বিধানসভার যারা মামাটি মানুষের সৈনিক আছে আমরা সকলে সেই পরিবারগুলোর পাশে যাই যেদিন তাদেরকে শহীদ করা হয়েছিল যেদিন তাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করে হয়েছিল যেমন আজকে এসেছি সেইভাবেই সেই পরিবারগুলো পাশে আমরা যাই আমার আক্ষেপ বিষয় একটা আমিও শহীদ পরিবারের সদস্য আমারও বাবাকে খুন করা হয়েছে আমার দুই দাদাকে খুন করা হয়েছে কিন্তু অনেক জেলার বড় বড় নেতা আছে তারা নিজের নিজেদেরকে বড় বড় নেতা দাবি করে তারা বলেন নানুরি এই করেছি ওই করেছি তাদেরকে বলবো একটু খতিয়ান সাবমিট করতে আবার দেখছি নতুন নতুন নেতার আবির্ভাব হয়েছে তারা দলীয় কার্যালয়ে বসে বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো তোমাদের ব্যাকগ্রাউন্ডগুলো একটু তুলে ধরার চেষ্টা করবে তোমরা কবে এসেছ কবে তোমাদের জন্ম হলো কবে থেকে তোমরা তৃণমূল কংগ্রেস দলটা করছো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কবে তোমরা জয়েন করেছো এই তৃণমূল কংগ্রেসটার পেছনে দলটা করার পেছনে তোমাদের কী অবদান আছে একটু তাদের কাছে আমি জানতে চাইবো